হ্যালো, আমার নাম মাহবুবুল আলম। আমি আগ্রাবাদ থাকি, চট্টগ্রাম আগ্রাবাদ। তো গত চার মাস আগে আমার একটা দুর্ঘটনা হয়েছিল, আমি একটা আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার কারণে আমার অপারেশন হয়েছিল ব্রেনে। তো যার কারণে আমাকে প্রথম অপারেশনটা হয়ে আমাকে এভারকেয়ারে ভর্তি করা হয়েছিল। ওখানে আমি এক মাস ছিলাম, ইভেন আমি আইসিইউতেও ছিলাম দশ দিন এভারকেয়ারে। তো ওই অপারেশনটার পরে আমি যখন বাসায় ফিরে আসি, আমি খেয়াল করলাম যে কয়েক মাস ধরে আমার একটু শ্বাসকষ্ট বেড়ে গেছে। তো যখন আমার শ্বাসকষ্টটা বেড়ে যায়, আমি জিনিসটাকে তেমন গুরুত্ব দিইনি, আমি ভাবছি এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তারপর একদিন হঠাৎ গত সপ্তাহে আমার একটা ঘটনা হয়েছিল। আমার বুক থেকে যখন কফ বের হচ্ছিল, কফটা আটকে গেল আমার শ্বাসনালীতে, ওটা আর বের হয়নি, যার কারণে আমি শ্বাস নিতেও পারিনি, বেরও করতে পারিনি। সাথে সাথে আমরা আমার মাকে নিয়ে আমরা চট্টগ্রামের অনেক ইমার্জেন্সি হসপিটালসে গিয়েছিলাম, কিন্তু আমরা ওখানে গবেষণা করে দেখাদেখি করে দেখলাম যে ওখানকার মানে আমার প্রপার ট্রিটমেন্টটা নেই। তো যার কারণে সবাই আমাকে সাজেস্ট করেছিল যে ঢাকায় চলে যাওয়ার জন্য, ঢাকায় ভালো ডাক্তার পাবে। তো ওই নিয়মে আমরা একটা অ্যাম্বুলেন্স হায়ার করে আমরা এভারকেয়ার ঢাকাতে চলে এসেছিলাম। তো এভারকেয়ার ঢাকাতে আমি এসে আমি প্রথম ইমার্জেন্সি ইউনিটে ছিলাম, এরপর এইচডি ইউনিটে ছিলাম। তখন আমার শাহিনুর স্যার আসছিল, আমার কেস আমার যখন চেক আপ করলো, সব কিছু চেক আপ করে দেখলো যে আমার এখানে শ্বাসনালীটা সরু হয়ে গিয়েছে, যার কারণে আমার শ্বাস কষ্টটাও বেড়ে গিয়েছে এবং আমার কফটাও বারবার আটকানো শুরু করেছিল। তো আমরা কয়েকদিন এখানে এখানে ছিলাম, আমরা চিন্তা করতেছিলাম যে আমরা দেশের বাইরে চিকিৎসাটা করব, কিন্তু আমরা শাহিনুর স্যারকে পেয়ে মানে তার মানে তারকে আমরা তাদের তাদের কথা শুনে আমরা এত মানে আশা পেয়েছি যে মানে আমাদের ট্রিটমেন্ট এখানেই ভালো হবে, কারণ দেশের বাইরে যাওয়ার ওই সময়টুকু নেই, আর এখানে ট্রিটমেন্টের ওই ব্যবস্থা, ওই টেকনোলজিটা আমাদের এই এভারকেয়ারে আছে। সাথে সাথে আমি পরে স্যারকে আমি ডিসিশন দিয়েছি যে স্যার আমার ট্রিটমেন্টটা, আমার অপারেশনটা এখানে করিয়ে ফেলা হোক। তারপরের দিন আমার স্যার আমার অপারেশনটা করিয়েছে। আর আমি আমি সত্যি কথা যেটা বলতে চাচ্ছি, আমার অপারেশন টাইমে আমাকে তো মেবি ওরকম অজ্ঞান করা হয়নি, আমার আমার কারণ অজ্ঞান করাটা রিস্কি ছিল। আমার জাস্ট হাত আর বাম হাত ডান হাতকে অপস করা হয়েছিল। তো আমি পুরো ট্রিটমেন্টটাতে আমি সব শুনছিলাম। স্যার অনেক সুন্দরভাবে আমার অপারেশনটা করেছে, মানে উনি খুব শিওর হয়ে করেছে যাতে আমার কোনো অসুবিধা না হয়, যাতে সাকসেসফুল হয়। পরে আমার এই যে এখন আমি অপারেশনটার পর যখন আমি আইসিইউতে ছিলাম, ওই ডাক্তারগুলো আমাকে খুব টেক কেয়ার করছে, আমাকে অনেক দেখাশোনা করেছে, যার কারণে আজকে এই পর্যন্ত এখন আমি একটা নর্মাল মানুষের মতো ফিরে এসেছি।
So it's all thanks to Shahinur sir. উনি আমাকে আসলে অনেক রেয়ার ডিজিজ, এভারকেয়ার হাসপাতালে উনি অনেক রেয়ার রেয়ার কেসটা উনি যে সুন্দরভাবে হ্যান্ডেল করছে, সেটা আসলে আমার কাছে অনেক বড়, মানে অনেক বড় কৃতজ্ঞ আমি এই জিনিসটা নিয়ে। আমার আসলে অনেক ভালো হয়েছে জাস্ট এই ট্রিটমেন্টের জন্য। তিনি ভালোভাবে ডিটেলস ইন ডিটেলস আমাকে চেকও করেছে। এটা যদি আজকে আমার সময় মতো চেক না হতো, আমার পরবর্তীতে অনেক বড় দুর্ঘটনাও হতে পারতো, কিন্তু স্যার এই জিনিসটা খুব সুন্দরভাবে আমাকে হ্যান্ডেল করছে। এখন আলহামদুলিল্লাহ আমার সার্জারির পর ড্রেসিং এভরিথিং সবকিছুই পারফেক্ট হচ্ছে। এখন আমি আগের চেয়ে অনেক নর্মাল হয়ে গিয়েছি। Thank you.
ধন্যবাদ মাহবুব। মাহবুব
G sir.
আমি doctor Shahinur Rahman, senior consultant thoracic surgery, Evercare হাসপাতাল, ঢাকা। আমাদের মাহবুব যখন আমাদের কাছে আসে, তো সে একটা সংকটাপন্ন অবস্থায় আমরা তাকে পেয়েছিলাম। তার শ্বাসনালীটা বেশ চিকন হয়ে গিয়েছিল, যেটা শ্বাস নেওয়ার জন্য ঝুঁকিপূর্ণ, এবং ওর মাঝে মাঝেই কফ দিয়ে ও শ্বাসনালী বন্ধ হয়ে যেত। তো সেইটা চিকিৎসা সুন্দর চিকিৎসার যেটা সবচেয়ে ভালো চিকিৎসা হলো সার্জারি। সার্জারি করে ওই অংশটুকু, খারাপ অংশটুকু ফেলে দেওয়া এবং উপরের এবং নিচের শ্বাসনালীটুকু সংযোগ করে দেওয়াটাই হলো আসল চিকিৎসা। তো আমরা তাকে প্রথমে কিছুটা চিকিৎসা দিয়ে তার অবস্থা একটু উন্নতি ঘটিয়ে তাকে আমরা অপারেশনের প্রস্তাব দিই এবং সেও আমাদের সাথে রাজি হয়। তো এই অপারেশনটা অ্যাকচুয়ালি একটু ক্রিটিক্যাল, সূক্ষ্ম ব্যাপার। এখানে তার শ্বাসনালীর পাশেই খাদ্যনালী, রক্তনালী, অন্যান্য ইম্পর্টেন্ট কিছু কিছু অঙ্গ আমাদের থাকে, স্নায়ু থাকে। সুতরাং শ্বাসনালীটাকে ওই সব এরিয়া থেকে আলাদা করা এবং ঠিক মতো যেটুকু অংশ খারাপ বা চিকন সেটুকু অংশকে ভালো অংশ থেকে সুন্দর মতো আলাদা করে বের করে ফেলে দেয়া এবং দুই প্রান্তটাকে সংযোগ করে দেয়া, যেন কোনো প্রকার ওখানে টেনশন না হয়, সেই অবস্থায় করে দেওয়াটা সূক্ষ্ম কাজ, সময় নিয়ে করতে হয়। এবং এখানে অ্যানেস্থেসিওলজিস্টরাও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ প্রথমে পেশেন্টকে সজাগ অবস্থায় কিছু কাজ থাকে, এরপরে পেশেন্ট কিন্তু অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হওয়াটাও প্রথমে দূরবর্তী শ্বাসনালীতে আমরা টিউব দিয়ে শ্বাস অজ্ঞান করি, এরপরে আবার মাঝপথে গল মুখ দিয়ে আবার শ্বাস শ্বাসনালীতে টিউব দেওয়া হয়। তো এইগুলি পেশেন্ট বুঝতে পারে না, এবং এরপরে যখন অপারেশন শেষ হয়, এটা তো একটা দীর্ঘ দীর্ঘ সময়ের অপারেশন, হ্যাঁ, প্রায় তিন চার ঘন্টা লাগে।
জি।
তো সেই পরবর্তীতে যখন সে আস্তে আস্তে তার জ্ঞান ফিরে, তো সে মনে করে যে প্রথমে যখন তার অপারেশনটা শুরু হয়েছিল এবং শেষে যখন সে জ্ঞান ফিরে আসলো, এইগুলি সে স্মরণ করতে পারে, মাঝখানে অজ্ঞানের সময়টাকু তার স্মরণে থাকে না। তো যাই হোক, আমাদের এখানে অ্যানেস্থেসিওলজিস্টের যে কোঅপারেশন আমরা পেয়েছি, খুব সুন্দর কোঅপারেশন তারা আমাদেরকে করেছেন। পেশেন্ট আমাদের মাহবুব আলম, আমরা যতটুকু পারি আমরা যত্ন নিয়ে তার অপারেশনটা করেছি এবং সেও খুব সুন্দরভাবে অপারেশনের পরে সেরে উঠে উঠেছে। আমরা যেসব ইনস্ট্রাকশন দিয়েছিলাম ঠিক সেই হিসাবে সে সেগুলি ফলো করেছে। সুতরাং সেটার জন্য আমরা তাকে ধন্যবাদ দিই। আমাদের প্রতি আস্থা রেখে সে অপারেশন করার এখানে সিদ্ধান্ত নিয়েছে। একটা কথা সে নিজে বলেছে যে তারা বিদেশে যাবে মনে করেছিল, কিন্তু এরকম হয়তো অনেক রুগী বিদেশে চলে যায়, কিন্তু এটা যে এভারকেয়ার হাসপাতাল ঢাকাতেই সম্ভব, তো সেইটা আমরা মাহবুব আলম সেটা প্রমাণ করিয়ে দেখিয়েছে এবং আমরা সেটাতে সহযোগিতা করেছি।
জি, জি।
তো সবকিছুর জন্য সৃষ্টিকর্তার কাছে আমরা কৃতজ্ঞতা জানাই এবং মাহবুব আলম তার পরিবারকে আমরা ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। জি।
হ্যাঁ, এবং এটা এভারকেয়ার হাসপাতালে এই রকম শ্বাসনালীর যে কোনো চিকিৎসা, হ্যাঁ, এটা সম্ভব।
জি। সম্ভব, সম্ভব।
এটা যে কোনো অপারেশন, শ্বাসনালীর অপারেশনের জন্য আর বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই।
হুম।
ঢাকায় এভারকেয়ার হাসপাতালে শ্বাসনালীর চিকন হয়ে যাওয়া বা শ্বাসনালীর কোনো টিউমার বা শ্বাসনালীতে কোনো ছিদ্র হয়ে যাওয়া বা শ্বাসনালীর কোনো আঘাত প্রাপ্ত হওয়া, এই ধরনের চিকিৎসাগুলি এখানে সম্ভব এবং আমরা যত্ন নিয়ে করব, এই কথা আমরা দিতে পারি।
সম্ভব।
এভারকেয়ার হাসপাতাল প্রস্তুত আছে।
জি।
ধন্যবাদ।